হিসেবে দিয়েছি।
আপনার টার্গেট কি? টার্গেট কি? এখন কি করতেছেন আপনি?
আসলে আমার টার্গেট তো 2041 সালে মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ তৈরি করবেন, সেই স্মার্ট বাংলাদেশ তৈরি করাটাই আমার টার্গেট।
লোটন ভাই, ছোট একটা প্রশ্ন।
আচ্ছা,
নির্বাচনের আগে আমি বেশ কয়েকবার আপনারও ইন্টারভিউ নিয়েছি, সেখানে বেশ কিছু প্রতিশ্রুতি আপনার ছিল। আসলে আপনি তো নির্বাচিত হয়েছেন, যে সকল প্রার্থীরা আছে সবাই কিন্তু প্রতিশ্রুতি দেয়, বা পূর্বে যে সকল প্রার্থীরা নির্বাচিত হয়েছে সবাই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে দেখা যায় আসলে কতটা তার মানে সেই প্রতিশ্রুতি আসলে কতটাই বা
রক্ষা করতে পারেনি
রক্ষা করতে পারে। আসলে আপনি বা কতটা রক্ষা করবেন এবং রক্ষা করতে কতটা বদ্ধপরিকর?
আমি আসলে ইনশাল্লাহ আমার সত্যি কথা যেটা যে আমার বদ্ধমূল ধারণা ছিল যে আমি জিততে পারবো, কারণ আমি যে বাংলাদেশে আপনার গোপালগঞ্জে আপনারা জানেন যে 1 লক্ষাধিক বেকার ছেলে আছে এই মুহূর্তে। তো আমি ওনাদের সাথেও ওনাদের নিয়ে আসলে আমার কাজ, আমার যে টার্গেটটা ছিল যে আমি ওনাদের নিয়ে কাজ করব, ওনাদের বেকারত্ব দূর করা নিয়ে আমার মূল কাজ ছিল। তো আমি আসলে এটার জন্যই আমার চিন্তা ছিল যে আমি মনে হয় যে ভালো করতে পারবো এবং আমি আশাবাদী ছিলাম।
আচ্ছা, যদি আমরা স্পেসিফিকভাবে বলি,
লুটুল ভাই, আমি যদি একটু আপনাকে একটু আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে লুটুল ভাই, যদি স্রেফ কথা বলি যে গোপালগঞ্জের নির্বাচনের ইতিহাসে আমরা এরকম সাংবাদিকতা এরকম দেখি নাই।
হ্যাঁ দাদা অবশ্যই।
আমার 96 থেকে সাংবাদিকতা, আমার পাশে সারমাত ভাই আছে, আরও সিনিয়র মানুষ, হ্যাঁ, আরও অন্তত 10-12 বছরের সিনিয়র আমার চাইতে। তো এখানে আরও অনেক সিনিয়র, বয়সী সিনিয়র আছে, কিন্তু সাংবাদিকতায় আমরা দুজন এখানে সিনিয়র, আরও সিনিয়ররা চলে গেছেন। কিন্তু আমরা আসলে কিন্তু এরকম নির্বাচন বা এরকম মানে যেরকম বলা হচ্ছিল ভুয়া ভুয়া একটা স্লোগান এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা বলা হচ্ছিল, আপনিও একজন প্রকৌশলী, সেই দৃষ্টিকোণ থেকে আপনি কি মনে করেন যে আসলে কি এই ইলেকশনটা কি ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা ফলাফল ঘোষণার
আমি কি এর সঙ্গে
আমার আমার
বিষয়ে? এবং আমি একটু আরেকটু সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আমরা
ভাই একটু পরে পর করে
আপনি একটা একটা করে করলে, একটা একটা করে করলে আমার মনে হয় সুবিধা হবে।
বিভিন্ন জায়গা থেকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এইটা আগে বলেননি যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছেন কিনা।
আমরা যে ইলেকশন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের যে ইলেকশনটা হচ্ছে এটা আসলে এখানে আমাদের জননেতা শেখ ফজলুল করিম সেলিমের এটা আসন। তো এখানে কোনো রকম খারাপ কিছু হবে এটা মনে হয় আমি সবসময় বিশ্বাস করি যে উনি চান না, এবং এটা কিন্তু একটা ব্যাড এক্সাম্পল তৈরি হবে। এই কারণেই কিন্তু একটা উনি সুষ্ঠু একটা নির্বাচন চেয়েছেন এবং একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, আপনারা জানেন। এবং আপনাদের আমরা যেটা আপনি যে কথাটা বললেন যে ভুয়া ভুয়া বলছে, আসলে ব্যাপারটা কিন্তু আপনি নিজেও যদি চিন্তা করেন তাহলে এটা কিন্তু খুব সহজ ব্যাপার। যেমন আমরা যে যারা ইয়ে ছিল আপনার কি বলে ভোট গণনা করার সময় যে এজেন্টগুলো ছিল তারা তো একটা কাগজ আপনার সিগনেচার করে নিয়ে আসছে, তো সেই কাগজগুলো যদি মিলাই দেখে তাহলেই তো এটা সমস্যার সমাধান হয়ে যায়। তো এখানে তো আসলে ভুয়া ভুয়া বলারও কিছু নাই, আর এখানে চিল্লাচিল্লি করারও কিছু নাই।
না, আমরা কিন্তু আপনি যে উত্তরটা দিলেন সেটার একটা সম্পূরক প্রশ্ন করি।
এটা খুব সহজ একটা হিসাব।
সেই কাগজগুলো কিন্তু আমরাও দেখেছি এবং আমরাও বিভিন্ন কেন্দ্র ঘুরেছি, বিভিন্ন কেন্দ্র থেকে আমরাও কিন্তু আপনাদের এজেন্ট এবং তা বিভিন্ন যে সমস্ত প্রার্থী ছিল তাদের এজেন্টের মাধ্যমে আমরা কিন্তু সবসময় খবর রাখছিলাম কে কে মানে গোপালগঞ্জের দুই তিনটা যে অংশ, পশ্চিম গোপালগঞ্জ, উত্তর গোপালগঞ্জ, পূর্ব গোপালগঞ্জ, এই সমস্ত জায়গায়। তো সেই সমস্ত জায়গায় স্বাভাবিকভাবেই আপনি পশ্চিম গোপালগঞ্জে বেশি ভোট পাবেন, অন্যরা অন্য তাদের এলাকায় বেশি ভোট পাবে, কিন্তু সেই ভোটের যে রেশিও সেটা একটা সময় গিয়ে থমকে গেল এবং প্রশাসন 3-4 বার ঘোষণা দিল, বিভিন্ন সময় কথা হলো, কোথায় কথা হলো, আমরা এখানে সাক্ষী, এখানে বসেছিলাম। এই সমস্ত বিষয়গুলো যদি আপনি একটু সুন্দর করে ব্যাখ্যা করতেন একটু, মানে আমরা আপনাকে, আমি শেষ করেই প্রশ্নটা, আমরা আপনাকে যেরকম দেখছি সেরকম ভাবে যদি
না, আমি আসলে আমি হ্যাঁ হ্যাঁ
এ ভাই বিগিত গার কম সংক্ষেপ করো।
একটু বলেন।
না আপনি না না আমি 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 বলি অসুবিধা নাই।
পুরো কি দেই উনি কি করবে? প্রশাসন ছাড়া এটা প্রশাসনের কাছে বিষয়।
এখানে আসলে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্বাচনটা ছিল এটা নিরপেক্ষ হবে এবং সাংঘাতিকভাবে নিরপেক্ষ হয়েছে।
আরে বাদ দে।
মানে আর যেটা আপনি বলেছেন যে কি বলে নির্বাচন কমিশনই আসলে এটা সবকিছু বলতে পারবে। সুষ্ঠু নির্বাচন হয়েছে, আপনারা সবাই দেখেছেন, কোথাও কোনো মানে মারামারি, হট্টগোল, গন্ডগোল কিছুই হয় নাই। তো সেইখানে তো আপনি মানে আমরা মনে করি যে একেবারে 100% সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে।
আচ্ছা ভাই, আপনাদের প্রশ্ন শেষ হলে ভাই লুটুল ভাই একটু আমাকে 1 মিনিট ভাই সময় দেন।
Thank you so much.
টাইম তো ভাই।